আহ, আপনারা আজকে জানেন আমাদের প্রধান কার্যালয়ের আহ, নির্দেশ মোতাবেক আহ, আজকে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লোন শাখার উপপরিচালক জনাব মোহাম্মদ চাজিব মিয়া এবং একই শাখার ল্যাব অ্যাটেন্ডেন্ট জনাব আবু সালেহ মোহাম্মদ ইছা এর বিরুদ্ধে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা এবং কর্মচারীদের লোনের কিস্তি বাবদ প্রায় দুই কোটি ষাট লাখ টাকা আত্মসাতের একটা অভিযোগে আমরা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি। আহ, তো আমরা এখানে এসে আহ, কিছু ডকুমেন্টস কালেক্ট করেছি এবং আহ, সেখান থেকে আমরা দেখেছি আহ, যে আহ, সংশ্লিষ্ট পেনশন সেলের অত্র আহ, পরিচালক মোহাম্মদ চাজিব মিয়া এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট দুইজনেই আহ, কর্মকর্তা এবং কর্মচারীদের যে লোন, সেই লোন লোনের বিপরীতে, লোন পেমেন্টের বিপরীতে ভুয়া স্লিপ তৈরি করে, ব্যাংকের স্লিপ তৈরি করে তাদেরকে পেমেন্ট দেখানো হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সেই লোনগুলো পেমেন্ট করা হয় নাই। অর্থাৎ আহ, আহ, সংশ্লিষ্ট আহ, উপপরিচালক জনাব মোহাম্মদ রাজীব মিয়া এবং একই সেলের ল্যাব অ্যাটেন্ডেন্ট সেই টাকাটা আত্মসাৎ করেছেন মর্মে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে। তো এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ে একটা অডিট রিপোর্ট আমরা সংগ্রহ করেছি এবং সেখানে আমরা দেখেছি যে অডিট রিপোর্টটা প্রকাশিত হওয়ার পর আহ, আহ, উপপরিচালক রাজীব মিয়া কিছু টাকা জমা প্রদান করেছেন, বাদ বাকি টাকা এখন পর্যন্ত তিনি জমা প্রদান করেন করেন নাই। বাদ বাকি টাকা তিনি যে আত্মসাৎ করেছেন সেটা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে এবং আমরা কয়েকজনের নাম সংগ্রহ করেছি। আমরা বিস্তারিত তদন্তে আরো অনেকের আহ, নাম পাবো। যেমন এখানে আমরা আহ, দেখেছি আহ, পরিবহন শাখার সবুর খান, তার তাকে প্রায় ছয় লাখ টাকা লক্ষ টাকার ভুয়া পেমেন্ট স্লিপ প্রদান করা হয়েছে, কিন্তু ওই টাকা তার অ্যাকাউন্টে লোনের বিপরীতে জমা হয় নাই। আহ, একই শাখার মোহাম্মদ জাফর শিকদার, তার প্রায় ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ বিশ হাজার টাকার আহ, ভুয়া বিল ভাউচার তাকে দেওয়া হয়েছে, কিন্তু তার টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় নাই। এছাড়া অডিট সেলের ফরিদা বেগমের এক লক্ষ সাতান্ন হাজার টাকা আত্মসাতের প্রচেষ্টা করেছেন। এইভাবে আমরা আরো অনেকের নাম পেয়েছি যাদের আহ, টাকা পেমেন্ট করেন নাই কিন্তু তিনি আত্মসাৎ করেছেন অথবা আত্মসাতের প্রচেষ্টা করেছেন। তো এই বিষয়ে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট প্রদান করব, তারপর ঊর্ধ্বতন।